কন্যা রাশি, আজকে আপনাকে অবশ্যই বেশি আবেগপ্রবণ হলে চলবে না, কিন্তু আপনি আবেগপ্রবণ হয়ে পড়বেন, উত্তেজিত হবেন, সেটা আপনাকে কন্ট্রোল রাখতে হবে। শরীরের দিয়ে অবশ্যই নজর রাখতে হবে। আপনি কোনো পার্টি অনুষ্ঠানে গিয়ে কোনো অর্থ ব্যয় করতে পারেন, তবে আপনার আর্থিক দিকটি যথেষ্ট আজ ভালো থাকবে। বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন, সেটা যথেষ্ট ভালো হবে আপনার জন্য এবং সেটা যথেষ্ট ভালোভাবে সময়টা কাটাতে পারেন। প্রেম এবং উত্তেজনা থাকবে প্রেমে। আপনি যাকে ভালোবাসেন তার সাথে যথেষ্ট যোগাযোগ হবে এবং দিনটা যথেষ্ট উপভোগ করবেন। কর্মক্ষেত্রে সমস্ত কঠিন কাজ সেরে সেখানে সবার সাথে যথেষ্ট গুড রিলেশন হবে। আপনাকে যদি কোনো অশান্তির মধ্যেও হয়, সব আপনি সেটার শান্তি ফিরিয়ে ওভারঅল আপনি জিতবেন। এবং আজ আপনার লাইফ পার্টনার আপনার জন্য একটা যথেষ্ট রোমান্টিক মুহূর্ত বয়ে আনছে।